নিজের কাজগুলো সবসময় নিজে করার চেষ্টা করি, এতে কিন্তু একটু আলাদা ভালো লাগাই কাজ করে। যদিও একটু কষ্ট হয়, তারপরও মানিয়ে নিয়ে করতে হয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে। তো সকালবেলা ঘুম থেকে উঠে আজকে মনে হলো রুমগুলো সব ক্লিন করব, মানে যত ক্লিনের কাজ আছে সবগুলো আজকে করে নেব। তো আমার যেদিন মনটা ভালো থাকে, মানে যখন মনে হয় যে আজকে সব কাজ করব, তখন মনে হয় যেন যত কাজ আছে আজকে সব কাজই করে নিই। আর যেদিন হচ্ছে কাজ করতে ইচ্ছা হয় না, সেদিন মানে রান্না করে খেতেও একদমই ইচ্ছা করে না। তো যাই হোক, আজকে ক্লিনের কাজগুলো সব করব, রান্নাঘর পরিষ্কার করব, ঘরগুলো সব পরিষ্কার করব, মানে পরিষ্কারের কাজ যতগুলো আছে সবগুলোই করব। তো প্রথমেই চলে আসলাম রান্নাঘরটা পরিষ্কার করতে। এমনিতেই তো আমি রান্নার প্রথমে বা রান্নার শেষে হচ্ছে হালকা পাতলা রান্নাঘরটা পরিষ্কার করেই থাকি। তো আজকে একটু ডিপ ক্লিন করছি। তো ডিপ ক্লিন আমি সপ্তাহে একবার বা কোনো কোনো সময় হচ্ছে দশ দিন পরেও করে থাকি। দশ দিন মতন পর আজকে হচ্ছে রান্নাঘরটা একটু ডিপ ক্লিন করছি। তো আমি সংসারের সব কাজ কিন্তু একা হাতেই করি। দেখা যায় একদিন রান্নাঘর পরিষ্কার করি, আর একদিন ঘর পরিষ্কার করি বা ঘর মুছি, তো অন্যদিন বাথরুম পরিষ্কার করি, কাপড় চোপড় ধুই। তো এভাবেই কিন্তু এক একদিন এক একটা কাজ করে নিই, মানে ভাগ ভাগ করে করে নিই। যেহেতু আমার হেল্পিং হ্যান্ড নাই, তাই আমি সব কাজ একা হাতে আস্তে ধীরে করে নিই। আর আমার কাছে মনে হয় কষ্ট হলেও নিজের কাজ নিজে করাই ভালো, কারণ অন্যকে দিয়ে কাজ করালে সেই কাজ আমার একদমই ভালো লাগে না, কারণ সেই কাজে আমাকে আবারও হাত লাগাতে হয়। তাই জন্য ভাবছি যে নিজের কাজ নিজেই করব, কাউকে দিয়ে করানোর দরকার নাই। তো যাই হোক, এর ভিতর থেকে কিন্তু রান্নাঘরটা সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। আর এখন চলে আসলাম বেসিংটা পরিষ্কার করার জন্য। তো এখানে গাছের হচ্ছে পানিটাও চেঞ্জ করে দিলাম, গাছগুলো একটু ধুয়ে পরিষ্কার করে রাখলাম। তো বেসিংটাও সুন্দরভাবে পরিষ্কার করে নেব। আর বেসিংটা হচ্ছে দুই একদিন পর পরই পরিষ্কার করা হয়, কারণ হচ্ছে এখানে হাত মুখ ধোয়া হয়, যে কারণে হচ্ছে পরিষ্কার না থাকলে তেমন একটা ভালো লাগে না। তো যাই হোক, বেসিংটাও সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। তো আজকে দুপুরে রান্না বান্না ঝামেলা তেমন একটা নাই, মানে রান্না বান্না রয়েছে, যে কারণে ভাবলাম যে আজকে ঘরের সব কাজগুলো একটু করি, মানে ক্লিনের কাজগুলো। না হলে দেখা যায় যে রান্নার ফাঁকে ফাঁকে আমাকে এই কাজগুলো করতে হয়। তো আজকে শুধু হচ্ছে ভাতটা রান্না করব আর একটা তরকারি রান্না করব। তো যাই হোক, সেটা হচ্ছে সব কাজগুলো করে নেব, তারপরে করব। এদিক থেকে বেসিংটাও পরিষ্কার করা হয়ে গেছে। আর এখন হচ্ছে ঘরটা পরিষ্কার করার জন্য চলে আসলাম। আর তার আগে আমি কিন্তু খুব ভালোভাবে ঘরগুলো হচ্ছে ঝাড়ু দিয়ে নিয়েছি, সেটা হচ্ছে আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। তো যাই হোক, এখন ঘরটা মুছে নিচ্ছি। আর দেখুন শীতের সময় আমার রুমে কত সুন্দর রোদ আসে। তো আমার দুইটা রুমে অনেক সুন্দর রোদ আসে। তো একটা রুম তো পরিষ্কার করে আসলাম, আর এখন আমার বেডরুমটাও পরিষ্কার করতে আসলাম। তো যে বা এখানে উলট পালট হয়ে ঘুমিয়ে আছে, মানে এখনো ঘুমাচ্ছে। এখন কিন্তু প্রায় বারোটা বাজতে গেল। তো যে বা এখনো ঘুম থেকে ওঠেনি। তো যাই হোক, আমার ঘরটা মুছা হয়ে গেলে ওকে ডাক দিব, কারণ অনেকক্ষণ ধরে ও ঘুমিয়ে আছে। আর কেনই বা ঘুমাবে না, গত রাত্রে অনেক বেশি ডিস্টার্ব করছিল, মানে কিছুতেই ঘুমাবে না। আমি জানি না কেন ওর হচ্ছে ঘুম আসে না রাত্রে, মানে এত বেশি ঘুম পাড়ানোর চেষ্টা করি কিন্তু কোনো রকম ভাবেই সে ঘুমাবে না। তো যাই হোক, আগে রুমটা পরিষ্কার করে নিই, তারপরে জেবাকেও ডেকে দেব। তো যাই হোক, আমার দুইটা রুমে কিন্তু অনেক সুন্দর রোদ আসে। শীতের সময় রুমের ভিতর যদি এরকম রোদ আসে তাহলে কিন্তু বেশ ভালোই লাগে। তো রুমগুলো পরিষ্কার করে দিলাম, আর এদিক থেকে হচ্ছে ডাইনিংটাও পরিষ্কার করে নেব। তো যাই হোক, এভাবেই কিন্তু আমি আস্তে ধীরে আমার বাসার সব কাজগুলো একা হাতে করে থাকি। তো আমার মতন কোন কোন আপু আছেন যারা হচ্ছে নিজের কাজ নিজে করতেই পছন্দ করেন, কমেন্ট করে জানাবেন। আমার কাছে মনে হয় নিজের কাজ নিজে করাই ভালো। জেবা হওয়ার আগের থেকে জেবা হওয়ার এক বছর পর পর্যন্ত আমারও হেল্পিং হ্যান্ড ছিল, আমিও তাদের দিয়ে কাজ করাতাম, কিন্তু তাদের কাজ আমার এতটাও ভালো লাগতো না। মানে তাদের কাজ করার পর সেই কাজে আমাকে আবারও হাত লাগাতে হতো, যে কারণে এখন জেবা একটু বড় হয়েছে তাই আমি নিজেই এখন সব কাজ করতে পারি, অতটাও ঝামেলা মনে হয় না। কাজগুলো আমি ভাগ করে নিই, আজকে কিছু কাজ করি তো কালকে আরও কিছু কাজ করি, এভাবে ঘরের সব কাজগুলো একা হাতে করে নিই। তো যাই হোক, সব রুমগুলো পরিষ্কার করা হয়ে গেছে, রান্নাঘরটাও সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। আর এখন হচ্ছে জেবাকে ঘুম থেকে উঠাবো, কারণ অনেক বেলা হয়ে গেছে, এখনও জেবা ঘুমাচ্ছে। তো যাই হোক, আজকে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।